হ্যালো ফ্রেন্ডস, আমি কঙ্কনা, Glam with Kangkana চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 19শে জ্যৈষ্ঠ, আজ শ্রী শ্রী lokenath ব্রহ্মচারী তিরোধান দিবস। আজ আমাদের বাড়িতে lokenathbaba র পুজো অনুষ্ঠিত হচ্ছে, তার কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম, সঙ্গে থাকুন। এখন আমরা lokenathbaba কে স্নান করিয়ে নতুন বস্ত্র পরাবো। lokenathbaba র ড্রেস পরানো হয়ে গেছে। এবার আমরা সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নেব।
এখন আমার ঠাকুরের দিকটা সাজানো হয়ে গেছে, এখন আমরা প্রসাদের দিকটা দেখব। প্রসাদ সাজানো হয়ে গেছে, এখন ভোগের জন্য লুচি সুজি করা হবে, তার জন্য ময়দা মাখা হবে। এখন ভোগের জন্য সুজি বানানো হচ্ছে। আপনারা দেখলেন পুজো হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। এরপর আমরা প্রসাদ গ্রহণ করব। আমাদের দুপুরের খাবার চলে এসেছে। অনলাইনে ফুড ডেলিভারি অ্যাপস থেকে খাবার অর্ডার করেছিলাম। খাবার কি সুন্দর করে দেখুন প্যাকিং করে দিয়েছে। এখানে দু রকম সবজি, আলু পোস্ত, ডাল, পটল আলু ভাজা।
এটা এটা মিক্স ভেজ বোধহয়।
ও
আর এই প্যাকেটে বোধহয় ভাত আছে।
হ্যাঁ, ভাত দিয়েছে।
এই প্যাকেটে ভাত আছে।
মুখে দিইনি, এইটা মুখে দিয়েছি।
দুপুরে খাওয়ার পর আর ব্লগ করতে পারিনি, কিন্তু খাবারটা কিন্তু খুব ভালো ছিল। আজকে আপনাদের সামনে তুলে ধরলাম বাড়ির lokenath পুজোর মুহূর্ত। আপনাদের ব্লগটা কেমন লেগেছে আপনারা সেটা জানাবেন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।